জানি না আর কতদিন এরকম করে হুঙ্কার মুঙ্কার দিয়ে কথা বলতে পারবো, কেননা আমার আব্বাও চল্লিশ বছর ওয়াজ করছেন উত্তরবঙ্গে, তার থেকে নামি দামি কোনো বক্তাই ছিল না, কিন্তু আজকে তিনি ক্লান্ত হয়ে গেছে, আজকে তার এই জবানের শক্তি নাই। মাটির মানুষ মাটিতে মিশে যাবে। দুই দিনের জন্য আসছি আমি, আল্লাহ হয়তো একটু সম্মান দিছে, এটাকে আল্লাহর কৃতজ্ঞতায় বারবার স্মরণ করো। এখানে ফুটানি ফাটানি মারানোর কোনো জায়গা নাই। নামাজের পরে সম্মিলিত মোনাজাত না করলে হুজুর খারাপ আছে না ভাই? অথচ নবী তার জীবনে কোনোদিন করে নাই। হাজার বলানোর পরে বলছে আমার মুরব্বী কি কিছুই বুঝে নাই, আছে না? মিলাদ কিয়াম অমুক তমুক এইগুলা নিয়ে আমরা এখন পর্যন্ত ইসলামের সঠিক রাস্তায় উঠতে পারি নাই। আর এই লোক নাকি আহা আবু জেহেল নিয়ে গান গায়, হায় রে আবু জেহেল তোর কপাল মন্দ, নবীরে দেখিয়া ঈমান আনতে পারলি না। ভণ্ডামো মারান আপনি মিয়া। আপনি নবীর সুন্নতের বর্ণনা দেওয়ার পরেও আপনি সুন্নত গ্রহণ করতে পারেন নাই, আপনি আবার আবু জেহেলের ঈমান নিয়ে কান্নাকাটি করেন, ভণ্ডামো। দুনিয়াতে একটা আমল আছে, যেই আমল করার পর আপনি গ্যারান্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে। নবী এই গ্যারান্টি দিয়ে গেছেন। কি বলেছেন নবীজি? নবীজি বলছেন আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা। বান্দা, তুমি আল্লাহর রাস্তায় যদি একটা পবিত্র কথা বলো, এটা দুইটা ব্যাখ্যা। একটা হচ্ছে কালিমাতু তাইয়্যিবা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হচ্ছে বান্দা বান্দার সাথে যখন কথা বলে তখন দিল থেকে সন্তুষ্ট হয়ে হাসি মুখে আনন্দ চিত্তে যদি তার সাথে কথা বলে, এই হাসি মুখে কথা বলাটা আল্লাহর কাছে একটা কবুল সদাকা হিসেবে লেখা হয়ে যাবে। কেমন আছেন ভাই? আপনি আছি ভাই, আছি, ভালো আছি ভাই। এটা একটা বলা। আরেকটা হচ্ছে কেউ বলেছে কেমন আছেন ভাই, আপনি হেসে দিয়ে বলছেন, সবসময় তো হাসি মন থেকে আসে না, বইয়ের সাথে গন্ডগোল করে আসেন, হাসবেন কেমনে? কিন্তু আপনি মনে করছেন যে আল্লাহ নবী আমাকে বলতে বলছেন, আপনি দাঁতটা বের করে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে আপনি কষ্ট করে হেসে দিয়ে কথা বললেন, আপনার হাসি মুখটা আল্লাহর কাছে একটা কবুল সাদাকা হিসেবে লেখা থাকবে। আর নবীজি বলছেন একটা কবুল সাদাকা যদি কারো আমল নামায় থাকে, ওইটা তার জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়ে যেতে পারে। আল্লাহ নাজাত দেওয়ার ওসিলা খুঁজে ওইটাকে গ্রহণ করে নিতে পারেন। আমাদের কি যে ভাব হয়েছে ভাই, মানুষের সাথে আমরা সুন্দর করে কথাটুকু বলি না, কি যে একটা ভাব আমাদের, বাপ রে বাপ, কি হনু রে, এরকম একটা মুড আছে না? কোন মাদ্রাসায় পড়িস তুই? হ্যাঁ, ওই ছোট মাদ্রাসা, ছাত্র কত? দেড়শো জন, আমরা দুই হাজার। মাদ্রাসার গরম আছে না? আপনি কোন জায়গার খতিব? ও থানা লেভেলের, আমি ঢাকার জুমা কমপ্লেক্সের খতিব। হ্যাঁ, ভাব আছে না? আমার জুমাতে নয়টার আগেই মুসল্লি ফুল হয়ে যায়, আপনার মসজিদে কয় আমার সোয়া একটার পরে ভাই।
ওনার সাথে আমার কথা বলার কি আছে? আছে না ভাই? ভালো করে বিশ্লেষণ করে দেখেন, আপনার এরকম করে কেউ বলবে না ভাই আমাদের অবস্থা এরকম হয়েছে। আমি বলি আমি অহংকারী না, আমি বলি আমার মনটা আমি বিনয়ী করছি, কিন্তু আচরণ দ্বারা প্রকাশ পায় যে আমাদের অন্তর ঠিক হয় নাই, ঠিক কি না? আমরা হুজুরদের মধ্যে ঝামেলা, আমরা হুজুরদের মধ্যে ঝামেলা। বক্তা ওয়াজ করতে গেছে, তার জামা কাপড় গেট আপ টুপি পোস পাস ডান বাম পাইক পেয়াদা পিএস এপিএস সিপিএস বিপিএস, আরে বাপ, লোকজন দেখা পর্যন্ত করতে পারে না, তার সাথে একটা আলাদা ভাব আছে না ভাই? এইসব আলগা ভাব নিয়ে কি লাভ ভাই? মাটির মানুষ মাটিতে মিশে যাবে। দুই দিনের জন্য আসছি আমি, আল্লাহ হয়তো একটু সম্মান দিছে, এটাকে আল্লাহর কৃতজ্ঞতায় বারবার স্মরণ করো। এখানে ফুটানি ফাটানি মারানোর কোনো জায়গা নাই। আল্লাহর দয়া ছাড়া নিজের যোগ্যতায় কেউ এখানে ঈমান আনতে পারি নাই। আপনার বাড়ির ধারে খবর নিয়ে দেখেন, দাদা হিন্দু, বাপ হিন্দু, ছেলে হিন্দু, নাতি হিন্দু, একশো বছর পাশে আছে, ঈমান আনতে পারে নাই। আর তার পড়শিকে আল্লাহ আপনাকে বিনা কারণে ঈমান দান করছেন, ঠিক কিনা? বুঝেন একটু হিসাব করেন, ফুটানি কোথাতে মারতেছে, আন্দাজি আন্দাজি ফুটানিটা নিয়ে করে লাভ কি আমার? আমার তো নিজের কোয়ালিটি নাই। আমি বলি তো, পৃথিবীতে আবু জেহেলকে দাওয়াত দিয়ে দিয়ে আল্লাহ বাঁচায় রাখলে ঈমান আনানো হয়তো সহজ হতো। কেন? কারণ সে বেঈমান ও জানে, ওই জন্য ঈমান আনানো সহজ। কিন্তু আমরা ইমানদারেরা জানি আমি ইমানদার, কিন্তু ইমানের মধ্যে এত এত ঝামেলা, এত এত ছোট্ট ছোট্ট বিষয় আমাদের মুশকিল যে ওইটাই শুধরাতে পারি না, ওইটার কারণে একজন আরেকজনের ফতুয়া মারি, ঠিক কি না? পাঞ্জাবি গোল হবে না ফাড়া হবে, এগুলো অবশ্য এখন কমে গেছে। টুপি কয় করলি হবে না বিনা করলি হবে, উঁচু হবে না নিচু হবে, কত ধরনের, হাত তুলবে না তুলবে না, আমিন বলবে না বলবে না, ফাতিহা পড়বে না পড়বে না, কত ক্ষুদ্র ক্ষুদ্র ফুরুই মাসালা, মিলাদ কিয়াম অমুক তমুক, এইগুলা নিয়ে আমরা এখন পর্যন্ত ইসলামের সঠিক রাস্তায় উঠতে পারি নাই। আর এই লোক নাকি আহা আবু জেহেল নিয়ে গান গায়, হায় রে আবু জেহেল তোর কপাল মন্দ, নবীরে দেখিয়া ঈমান আনতে পারলি না। ভণ্ডামো মারান আপনি মিয়া, আপনি নবীর সুন্নতের বর্ণনা দেওয়ার পরেও আপনি সুন্নত গ্রহণ করতে পারেন নাই, আপনি আবার আবু জেহেলের ঈমান নিয়ে কান্নাকাটি করেন, ভণ্ডামো। নামাজের পরে সম্মিলিত মোনাজাত না করলে হুজুর খারাপ আছে না ভাই? অথচ নবী তার জীবনে কোনোদিন করে নাই, হাজার বলানোর পরে বলছে আমার মুরব্বী কি কিছুই বুঝে নাই, আছে না? কথা বলেন।
শুধরাতে পারি নাই প্রিয় ভাইয়েরা। অতএব আল্লাহর কাছে অন্তত কৃতজ্ঞ হতে হবে, আল্লাহ আল্লাহ আপনি আমাকে ঈমান দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমলে সলে এক নম্বর ঈমান, দুই নম্বর আমলে সলে, তিন নম্বর আসিদ সত্যবাদিতা। সত্যবাদিতা ছাড়া কোনো বান্দা ফাউজুল মুবিন, বাউজুল কাবীর, ফাউজুল আজিমের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না। আল্লাহ সূরা মায়েদার একশো নিরানব্বই নম্বর আয়াতে বলছেন, ক্বাল আল্লাহু হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের সত্যবাদিতা আর সত্যের সাথে থাকা, ওইটার রিওয়ার্ড আজকে আল্লাহ তোমাদেরকে দিয়ে দিচ্ছেন। আজকে তোমাকে চিরস্থায়ীভাবে জান্নাতে ঢুকানো হবে। এইটা ঢোকার রাস্তা আছে, আর বের হওয়ার রাস্তা না। আল্লাহ খালিদিন বলার আরেকটা ব্যাখ্যা মুফাসসিররা বলছেন, দুনিয়ার যে কোনো সুখ শান্তি, দুনিয়ার যে কোনো কিছুর প্রাপ্তি, এইটা হচ্ছে সাময়িক, এইটা থাকে আবার চলে যায়। আজকে আমার যে দাপট দিয়ে কথা বলতেছি, জানি না আর কতদিন এরকম করে হুঙ্কার মুঙ্কার দিয়ে কথা বলতে পারবো, কেননা আমার আব্বাও চল্লিশ বছর ওয়াজ করছেন উত্তরবঙ্গে, তার থেকে নামি দামি কোনো বক্তাই ছিল না, কিন্তু আজকে তিনি ক্লান্ত হয়ে গেছে, আজকে তার এই জবানের শক্তি নাই। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমিও একদিন ওরকম হব, যেই মুরব্বী এখন দাঁত দিয়ে চিবাতে পারতেছে না, হাড্ডি একটা সুন্দর খাবার দিলেও বলে, বাবা আমার সাথে কি ইয়ার্কি মারতেছো বাবা, আমার বয়স কত হয়েছে, হাড্ডি দিছে কই, খুব মজার হাড্ডি, চিবায় দেখেন, মুরব্বীর দাঁত নাই মারি, চিবাতে পারবে ভাই? কিন্তু আজকে আমার দাঁতটুকু আছে, আজকে আমার যা আছে এর পরের দিন সেইটা নাই। তার মানে দুনিয়ার কোনো কিছু স্টেবিলিটি নাই। আমি আরো বড় করে উদাহরণ দিলে যদি বলি, একজন ঢাকাতে ক্রিকেট খেলা দেখবে, এলাকার থেকে বলছে, দোস্ত তুই আমার জন্য একটা টিকিট করার ব্যবস্থা কর। ওই বলছে, দোস্ত টিকিটের যে চাহিদা সব ব্ল্যাক। বলছে, ঢাকায় থাকিস তুই, কিসের ঘোড়ার ডিম ঢাকায় থাকিস, তোর যদি দাপটই থাকে একটা টিকিট ম্যানেজ কর। তোমার পেস্টিজের মধ্যে লাগছে, ও একটা টিকিট নিয়ে খবর দিছে যে ভাই পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা চাই। বলে নিয়ে ফেলা, কোনো ব্যাপার না, আব্বা যখন বাড়িতে থাকবে না তখন দুই মন ধান সাইড করলেই টাকা বাড়াই যাবে। দুই হাজার টাকার টিকিট নিয়ে ঢাকায় খেলা দেখতে আসছে, দুপুর দুইটায় খেলা, সকাল দশটায় লাইন, ভিতরে ঢুকছে, এরপর আনন্দ ফুর্তি, চার ছক্কা সব দেখছে, এরপরে ম্যাচ প্রেজেন্টেশন দেখছে, দেখে সেই জায়গায় ম্যান অফ the match দেওয়া দেখছে, সব দেখা শেষ। এখন দোস্ত বলছে চল বাড়ায় যায়। বলছে বাড়াবো মানে? বাড়াবো মানে পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা দিয়ে কাটছি, বেটা খেলা দেখছি কেবল, আগামীকালকে খেলা দেখে তারপরে বাড়াবো।
এবার বুঝে থাকলে বলেন তো ভাই, যে এই লোক যদি তেরামি করে আর যদি বলে আমার দেশ, হ্যাঁ আমার শহরের রাজধানী, আমার টিকিট, আমার দল, অতএব আমি ভাই আগামীকালকে খেলা দেখে পারবো, পুলিশ বলবে সোজা বাড়ালে বাড়া, না হলে একদম তেলতেলা করে বের করে দিবে, ঠিক কিনা ভাই? তার মানে আপনার দেশ, আপনার টিকিট, আপনার দল হওয়ার পরেও আপনার আনন্দটুকু স্থায়ী নয়। আল্লাহ বারবার এই কথা বলেছেন, খালিদিনা ফিহা আবাদা, তোমাকে বান্দা এমনি ঢুকানো হবে না, চিরস্থায়ী শান্তির জায়গায় ঢুকানো হবে, যেই শান্তি তোমার আর কখনো ফুরাবে না। সুবহানাল্লাহ। এগুলা বুঝেন একটু হৃদয় থেকে, আল্লাহ কি বুঝাতে চান আপনাকে, আল্লাহ এমনি এমনি বলেন নাই।